আসসালামু আলাইকুম, GOR TV channel থেকে খবর বলছি, আমি মূর্খ আমজাদ আলী খান। আমার সাথে আছে রিপোর্টার ইদ্দিস আলী। এবার শুনবেন বিস্তারিত। পুরনো শত্রুতা ভুলে শিয়াল আর কুকুর তারা আবার মিলিত হচ্ছে। শিয়াল কুকুরকে জানাচ্ছে, মরা দেহ খাইতে গেলে কুকুরকে সাথে করে নিয়ে যাবে। আর কুকুর শিয়ালকে বললেন, যদি কোনো বিয়া বা কোনো মুসলমানের কোনো অনুষ্ঠান হয় তাহলে তাদেরকেও নিয়ে যাবেন, শিয়ালকে সাথে করে নিয়ে যাওয়া হবে। শূন্যপাতা। মৌমাছিরা বিরোধিতা করলেন চাকমাদের উপর। আগুন দিয়ে জ্বালিয়ে মৌ মৌমাছিদের মধু কেড়ে নেওয়ার জন্য নালিশ করলেন ভীমরুলের কাছে মৌমাছিরা। ভীমরুল জানালেন মৌমাছিদেরকে, ভীমরুল মৌমাছিদেরকে জানালেন তারা আর বন জঙ্গলে মধু চাষ করবে না, তারা আটলান্টিক মহাসাগরের মাঝখানে তারা মধু চাষ করবে। এতে এতে তাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তাদের মধুর গাঙ্গের মাঝখানে তারা মধু চাষ করলে বদনি দিয়ে বা লোটা বালতি দিয়ে মধু নিতে পারবে। গতকাল সন্ধ্যা হইতে গরুর পিছনে মশা বসার কারণে মশাকে থাপড় দিয়ে পাঁচটি মশা মেরে ফেলা হয়। এখান থেকে তিনটি মশা মরে গিয়েছে, দুটি মশা আহত হয়েছে। মরা দুটি মশা আজিমপুর কবরস্থানে মাটি দেওয়া হয়েছে। আহত তিনটি মশা নরসিংদী সদর নাই হসপিটালে ভর্তি করানো হয়েছে।
সুন্দরবনে বাঘ আর সিংহ পরামর্শ করলেন, তারা আর জঙ্গলে থাকবে না। হাতি, ঘোড়া, মহিষ শহর বন্দরে গ্রাম অঞ্চলে তারা ঘুরে বেড়াচ্ছে, তারা আর জঙ্গলে থাকবে না বলে জানিয়েছেন বাঘ আর সিংহ। তারাও নাকি তাদের মতো শহরে গ্রামগঞ্জে তারাও ঘুরে বেড়াবে। এবার শুনবেন খেলার সংবাদ। সল্টু আর বল্টু মাঠে নেমেছেন ক্রিকেট খেলার জন্য। বল করেছেন সল্টু মিয়া। মাঠে তিরিশ হাজার সিসি ক্যামেরা লাগানো হয়েছে। বল মারার পূর্বে বল্টু মিয়া বল মেরেছেন, তিরিশ হাজার সিসি ক্যামেরা দিয়ে বলটি খুঁজে পাওয়া যায়নি। অবশেষে তিন মিনিট পর বল্টু মিয়া দাঁড় মাঠের মধ্যে পড়ে গিয়েছেন। তাকে হসপিটাল নিয়ে অপারেশন করে পেট ফেরে তার পেট থেকে বল খুঁজে পাওয়া যায়। এবার শুনবেন আবহাওয়ার খবর। তিরিশ হাজার তিরিশ হাজার মাইল বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। বড় বড় বিল্ডিং এর টাওয়ারের কোনো ক্ষয়ক্ষতি হবে না বলে জানানো যাচ্ছে, কিন্তু ডেরা ঘর আর টিনের ঘর একটাও থাকবে না, তা উড়িয়ে নিয়ে যাবে। মাটির তলে লুকিয়ে থাকা উলুরা উড়তে চাইলে ব্যাঙ আর টুকটুকি মিলে বলছে, উড়তে চাইলেও উড়া যাবে না, তাদের পেটে চলে যাবে। উলু বলছে, এটা কুচিতে কিছুতেই সম্ভব না, পেটের ভিতরে তো যাবই না, তার চেয়ে বরং হার মানবো না, আগুনে ঝাঁপ দিব, তবু তোদের পেটের ভিতর যাব না। এবার করছি পরবর্তী খবর দেখার জন্য GOR TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। খবর শেষ করলাম। আমি মূর্খ আমজাদ আলী।